আলবার্ট আইনস্টাইন তোমার কাছে আছে?
হুম।
আলবার্ট আইনস্টাইন তোমার কাছে আছে?
না না,
তোমার কাছে আছে এমন একটা গণিতবিদ,
আমার কাছে আছে এমন একটা
এখন না বাসায় আছে অথবা তোমার কাছে থাক, তোমার কাছে আছে এমন একটা গণিতবিদ যার কাছে সব গণিতের আনসার আছে, সব গণিত।
Chat GPT.
Chat GPT? না না, চ্যাট জিপিটি না, মোবাইল ফোন রিলেটেড না। যাও, এটা একটা জড় বস্তু কিন্তু মোবাইল ফোন বাদে, মোবাইল ফোন রিলেটেড না।
তাহলে বই, গণিত বই,
গণিত বইয়ের কাছে ধরো তুমি এখন জানতে চাইলে ওখানে লেখা আছে one two three plus two three equals to dash, এখন তুমি জানতে চাইলে টু থ্রি ফোর প্লাস এত এত ড্যাশ, তখন তোমাকে আনসার দিয়ে দিবে। তুমি তাৎক্ষণিক আনসারটা চাইলে তাৎক্ষণিকই দিয়ে দিবে। কোন যেটা, সেটা কি হতে পারে? একটা গণিতবিদ যার কাছে সব গণিতের আনসার আছে,
গণিতবিদ,
এবং তুমি যদি চাও এক্ষুনি তুমি ওইটাকে আস্ক করতে পারো, তোমাকে আনসার দিয়ে দেবে।
গাইড,
গাইডকে তুমি আস্ক করতে পারবে? তাহলে
গুগল মনে হয়।
মোবাইল ফোন কম্পিউটার রিলেটেড বাদ বলেছি। আচ্ছা একটা হিন্টস দেই, একটা জড় বস্তু।
জড়বস্তু, গণিতবিদ,
গণিত বই কি বলেছো?
গণিতবিদ, জড়বস্তু, গণিতবিদ, এর সাথে আবার কি সম্পর্ক আছে?
আচ্ছা তুমি কি এবার এবার পরীক্ষা দিয়েছো?
জি।
অ্যাডমিট কার্ডটা পড়েছো ভালো করে?
জি।
অ্যাডমিট কার্ডটা তোমার পড়েছো ভালো করে?
জি।
ওখানে লেখা আছে এমন একটা জিনিস যেটা এখানে আনতে না করেছে।
ক্যালকুলেটর।
হ্যাঁ, এই তো এতক্ষণে পেরেছো, বাহ অসাধারণ।